আমার বাসাও জিনাই দেহ জিনাই দেহ আমার জেলা আমার এলাকার এমপি এলাকায় তার বিশাল দাপট এখনো পর্যন্ত যে মারা গেছে না এই এমপির ছেলেপেলারা রয়েছে কেউ ভয়ে কথা বলতে পারছে না দেখেন দেশটা কোথায় নিয়ে গিয়েছে কেউ ভয়ে কথা বলতে পারছে না আজকে তার মাফিয়াতন্ত্র ঝিনাই দিয়ে কায়েম হয়েছে ঠিক ভাবে পুরো বাংলাদেশের মাফিয়াতন্ত্র কায়েম করেছে সে কারণে এখানে গণ অধিকার পরিষদের হয়তো দেখতে পাচ্ছেন যে পাঁচশো জন মানুষ সাতশো জন মানুষ আমরা সমাবেশ করছি সময় সুযোগ যখন আসবে এই পাঁচশো জন থেকে পাঁচ হাজার মানুষের পরিণত হবে না শ্রীলঙ্কায় সেখানে পক্ষের পরিবার পরিবারতন্ত্র কায়েম করেছিল পক্ষের পরিবার সেই পরিবারের বিরুদ্ধে কেউ কথা বলতো না শ্রীলঙ্কার জনগণ এবং বিশ্বের জনগণ ধরে নিয়েছিল এই রাজাপক্ষের পরিবারের পতন হবে না পতন হয় না বন্ধুগণ যখন পতন ধনী আসবে কেউ রক্ষা করতে পারবে না সুতরাং এই যে মাফিয়া সরকার আজকে ক্ষমতায় রয়েছে যার নেতৃত্ব দিচ্ছে আজকে বর্তমান প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন পতন ধনী আসবে কেউ আওয়ামী রক্ষা করতে পারবে না আমরা হুম কিন্তু চাই না আমি বলবো না জামা মিলিগের মন্ত্রী এমপিদের অবস্থায় আনারের মত ঘটনা নিয়ে কি বলবো না কিন্তু জনগণ যখন ক্ষেপে যায় তখন শাসক গোষ্ঠীর অবস্থা কি হয় সেটা আমরা শ্রীলঙ্কায় দেখেছি চাংگیا পোয়ে পালানোর জায়গা পায় না হেলিকপ্টারের চাকা ধরে পাখা ধরে পালানোর জায়গা খুঁজে পায় না সুতরাং যারা আজকে বাংলাদেশে মাফিয়া তন্ত্র করেছেন তারা সাবধান এবং সতর্ক হয়ে যান আজ হোক কাল আপনার পতন হবে পতনের পরে কি করবেন বললো না পতনের পরে করবে তারা বলবে কেন কেন করলাম করলাম আমরা সেই ধরনের রাষ্ট্র ব্যবস্থা চাই না আমরা শেখ হাসিনার প্রতি আহ্বান রাখতে চাই যদি প্রকৃতপক্ষে দেশকে ভালোবাসেন তাহলে ক্ষমতা থেকে পদত্যাগ করুন বিএনপি জামাত সহ সকল দলকে সাথে নিয়ে বসুন জাতীয় ঐক্যবোধ সৃষ্টি করেন দেশ এবং জাতিকে রক্ষা করুন এর কোন বিকল্প নাই আজকে দেশটা খাদের কিনারে পড়ে গিয়েছে আমি আমার বক্তব্য শেষ করব তার আগে প্রধানমন্ত্রী যে বক্তব্য দিয়েছে আরেকটি খ্রিস্টান রাষ্ট্র নাকি বানানোর ষড়যন্ত্র চলছে চট্টগ্রাম মায়ানমার সহ এই অঞ্চলের এবং বন্যবাসাগর নাকি আমেরিকানরা তখন নাকি প্রস্তাব দিয়েছিল যে বঙ্গোপসাগরে ঘাটি গড়তে দিলে কোন নির্বাচন লাগবে না নির্বাচন ছাড়াই ক্ষমতায় থাকতে পারবা প্রধানমন্ত্রী বলেছেন খ্রিস্টান রাষ্ট্র বানানোর চলছে আমরা কি জানি না তাদের সন্তানেরা খ্রিস্টানদেরকে বিয়ে করেছে আমরা কি জানি না তারা নাম বলেন তারা কে খ্রিস্টানকে বিয়ে করেছে বলেন কে আমার বলা লাগছে না পাবলিক বলে দিচ্ছে আরেকবার বলেন কে সরিবাদের জয় প্রধানমন্ত্রী কথা বলার আগে কি হুশ জ্ঞান থাকে না যে কারা বাংলাদেশটা খ্রিস্টান রাজ্য বানাচ্ছে এই সচিবাদের জয়রা সুতরাং বন্ধুগণ এই একজন বলছে শেখ রেহেনার মেয়ে আমাদের ছাত্র তাবির বলছে শেখ রেহেনার মেয়ে আমরা এই বিষয়ে কথা বলতে চাইনি যখন প্রধানমন্ত্রী প্রসঙ্গ তুলে দিয়েছেন তখন আমরা বলতে বাধ্য হচ্ছে আওয়ামী লীগ খ্রিস্ট তে চায় কিন্তু আমরা বাংলাদেশকে ইউরদিতার রাজ্য খ্রিস্টান রাজ্য বালামতি বড়তে জীবনা বাংলাদেশকে আমরা বাংলাদেশের মানুষের রাজ্য হিসেবে গঠন করতে চাই বন্ধুগণ আমরা আন্দোলন করছি সংগ্রাম করছি আমরা এই শিক্ষা পালকরা যখন আমাদের কথা শুনে উদ্বুদ্ধ হবে রাষ্ট্রপধানে আসবে বাংলাদেশে গণতন্ত্র সৃষ্টি হবে এই মাফিয়ার আর ক্ষমতার তখন থাকতে পারবে না যে কারণে আজকে পুলিশে কনস্টেবল থেকে শুরু করে একদম আইজিপি পর্যন্ত তাদেরকে নিয়োগ দেওয়া হয় দেখবেন খোঁজ নেয় তদন্ত করে ভেরিফিকেশন করে যে এরা আওয়ামী লীগের পরিবার কিনা এরা ছাত্রলীগ করেছে কিনা আজকে এভাবে আমার দেশের সমস্ত প্রশাসনকে আজকে সমস্ত রাষ্ট্রতন্ত্রকে আজকে আওয়ামী লীগ সরকার দলীয়করণ করেছে আমরা বলতে চাই যতই মনে করেন সব কিছুকে গুটিয়ে আনবে নিজের হাতের মুঠোয় নিয়ে যাবেন পারবেন না এই যে আমার বাসাও জিনাই